নমস্কার বন্ধুরা, SS Das কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজ নিয়ে এসেছি লাচ্ছা পরোটা তৈরির রেসিপি। লাচ্ছা পরোটা বানানোর সহজ পদ্ধতি আজ আমি শেয়ার করব। এই পদ্ধতিতে আপনারা সবাই লাচ্ছা পরোটা বানাতে পারবেন, কোনোই অসুবিধে হবে না। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নেব এই বাটির দু বাটি ময়দা। আপনারা পরিমাণটা আপনাদের মতনই নেবেন। আমার দু বাটি ময়দা হলেই আমার হয়ে যাবে। নিয়ে নিলাম পরিমাণ মতন লবণ, আর নিয়ে নেব 2-3 চামচের মতো সাদা তেল। এবার সাদা তেলটাকে লবণটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। এইরকম একটা নরম ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি শক্তও হবে না, খুব বেশি নরমও হবে না। এবার রুটির থেকে বড় লেচি করে কেটে নিতে হবে। এইভাবে কেটে নিতে হবে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের নতুন দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবার জন্য, যাতে নিউ ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার লেচি কেটে নিয়ে লেচিগুলোকে পাকিয়ে নিয়ে রুটির মতন গোল করে বেলে নিতে হবে। ঠিক এইভাবে বেলে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দেবো সাদা তেল। তেলটাকে রুটির সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার ওপর থেকে রসুন গ্রেট করে দেব। একটা রসুন নিয়ে গ্রেট করে দেব। এবার রসুনটাকে ভালো করে রুটির মধ্যে মাখিয়ে নিলাম। এবার ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। ওপর থেকে ময়দা ছড়িয়ে দিয়ে আর একটু বেলে নিতে হবে, তাতে ধনে পাতাগুলো রুটির সাথে চেপে বসে যাবে, খসে পড়ে যাবে না। এইভাবে আর একটু বেলে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে রুটিটাকে লম্বা লম্বা করে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নিতে হবে। যত সরু করে কাটবেন তত ভালো হবে। আমি একটু বড় বড়ই কাটলাম। এবার দুপাশ থেকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ঠিক এইভাবে ভাঁজ করে নেবেন। এবার হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়ে এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে গোল পাকিয়ে নিতে হবে। আর নিচের অংশটা একটু এইভাবে ভেতরে দিয়ে দিতে হবে। ঠিক এইভাবে রেডি করে নিতে হবে। এইভাবেই সবগুলো আমি রেডি করে নেব, কিন্তু এখন দুটো রেডি করেই আমি আপনাদের রেসিপিটা দেখাচ্ছি।
এবার আর একটু গুঁড়ো দিয়ে এগুলোকে এবার রুটির মতনই আর একবার বেলে নেব। হাতে করে চেপে চেপে একটু গোল করে দিন, দিয়ে এবার রুটির মতন একটু বড় করে নিয়ে রুটির মতন বেলে নিতে হবে। ঠিক এইভাবে অল্প অল্প গুঁড়ো দিয়ে বেলে নিন। আমি এইভাবে বেলে নিলাম। এইভাবে বেলে নিতে হবে। একবার বেলে নিলে ধনে পাতাগুলো আর খুলে পড়ে যাবে না। এইভাবেই সব বানিয়ে নিতে হবে। আমি এখানে দুটো বানিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এবার ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একটা রুটি, এই বেলে রাখা রুটি দিয়ে 2-3 চামচ দিয়ে দেবো সাদা তেল। এবার উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে তুলে নিলেই তৈরি লাচ্ছা পরোটা। খুব কম সময়ে কত সহজভাবে লাচ্ছা পরোটা বানিয়ে নিলাম, আবার খুব কম তেলে। এবার গরম গরম পরিবেশন করুন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার পরোটাটা কত খাস্তা হয়েছে, কত সুন্দর হয়েছে। দেখুন প্রত্যেকটা ভাঁজ থেকে আলাদা আলাদা করে এইভাবে খুলে নেওয়া যাবে। দেখুন কত ভাঁজ হয়েছে এইভাবে। দেখুন পুরো আমার লাচ্ছা পরোটা রেডি। এইভাবে করে খেয়ে দেখবেন। দেখুন কোথাও কাঁচা নেই, কত সুন্দর কত ভাঁজ হয়েছে। Thanks for watching my video. ভিডিওটা আশা করি আপনাদের অবশ্যই খুব ভালো লেগেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।